পরকীয়া নিয়ে পারিবারিক অশান্তি থামাতে গিয়ে মল্লারপুরে মার খেলেন সাত পুলিশ কর্মী। জানা গিয়েছে, মল্লারপুরের পাথাই গ্রামের মালপাড়ায় আট দিন আগে পল্লবীর সঙ্গে বিয়ে হয় প্রদ্যুৎ মালের। অভিযোগ, তারপরেও পাশের পাড়ার বাসিন্দা মায়া নামে এক মহিলাকে বিয়ের জন্য প্রস্তাব দেন। সোশ্যাল মিডিয়ায় ছবিও পোস্ট করেন বলে অভিযোগ। এরপরই বিষয়টির মীমাংসা করতে স্বামীকে নিয়ে প্রদ্যুতের বাড়ি যান মায়া। সেখানে দুপক্ষের মধ্যে গন্ডগোল বাঁধে। খবর পেয়ে সেখানে পৌঁছয় পুলিশ। দুপক্ষকে থামাতে গেলে গ্রামবাসীরা পুলিশের উপর চড়াও হয়। সংঘর্ষে তিন এএসআই, চার কনস্টেবল জখম হন। মাথা ফাটে একজনের, দুজনের হাতে কোমরে গুরুতর চোট লাগে, তিন গ্রামবাসীও জখম হন। এরপরেই অভিযুক্তদের চিহ্নিত করতে গ্রামে বিশাল পুলিশ বাহিনী পৌঁছয়।
ঝামেলা চলছিল দুই পক্ষে, আমরা থামাচ্ছিলাম। থামানোর পরে আমাদের বলছে আপনাদের আসামি ধরতে হবে। আসামি আমরা ধরলাম, ধরার পরে ওদের একটা ছেলে দাঁড়িয়ে ছিল, আমরা ধাক্কা সরিয়ে দিয়ে আসামিটাকে বের করে নিয়ে এসেছি।
দাদা তুমি সেফটি সেফটি
যে ওকে কেন ধাক্কালেন?
আমি জনার্দন বাবু জনার্দন বাবু মানে
বলছে ও যে ওদের লোকটা আমরা কি করে জানি। আমাকে মানে পিছন দিক থেকে ঢেল মেরেছে আর মাথায় করে লাঠি দিয়ে বাড়িয়ে দিয়েছে, এখন হাত আমার আঙুলটা কেটে গেছে।
তুমি তাড়াতাড়ি সাইড দিলে বেরাও, লাভ দিচ্ছে তোমার কিছু করবে না, তোমার তুমি তোমার।
গ্রামে কার সঙ্গে মারামারি হয়েছে মালপাড়ায়, দিয়ে মেয়ে ছেলেকে মেরেছে, দিয়ে ওই নিয়ে পুলিশ এসেছিলো। নিয়ে আমাকে, আমি ওই ঝামেলাটা সামলাইতে গেলাম, আমাকে আমাকে বলছে একে মার একে মার বলে মারতে লাগলো আমাকে ধরে।